গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আমি তো খুবই ভালো আছি, তোমরা কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। তো যে সকাল সকাল রান্নাঘরে চলে এসেছি, আর রিও আমার সাথে রান্নাঘরে আজকে বসে আছে। তো আজকে রিও রান্নাঘরে আসার অনেক কারণ আছে, তার কারণ হচ্ছে বাড়িতে কেউ নেই, তো সেই কারণে আমি একাই, আর আম্মা আছে, তো আম্মা তো ধরতে পারে না। আর আজকের ওয়েদারটা খুব একটা ভালো নেই, আর রিওকে ওই জন্য একটুখানি মুড়ি টুড়ি খেলনা দিয়ে আমার কাছে বসিয়ে রেখেছি রান্নাঘরে, তাতে কী হয় রান্না করতে করতে তাহলে দেখে দেখতে পাবো। এখানে চা বসিয়ে দিয়েছি, আবার দেখো এখন আবার একটু বৃষ্টি বৃষ্টি হচ্ছে। এদিকে রিওর খাবারটাকেও রেডি করে রাখলাম, আর ওদিকে রান্না বাড়া করছি। এখন মোটামুটি ওই আটটা মতো বাজে। তো এদিকে রান্না বাড়াও ভাত টাত হয়ে গেছে, আর এদিকে হবে মাছের ঝোল, আর এখানে হচ্ছে পটল আলুর তরকারি, মানে মাছের ঝাল হবে, পটল আলুর তরকারি হচ্ছে। দেখো এখন বৃষ্টিটা আবার কমে গেছে দেখো। তো এরকমই হচ্ছে আজকের এই ওয়েদারটা টুকটুক করে। তো চলো রান্না বান্না শেষ করি, করে রিওকে খাওয়ানো আছে। রিও তো বসে আছে ওইখানে বসে বসে মুড়ি খাচ্ছে, তো ওকে দেখছি আর রান্না করছি, কারণ একা হাতেই যেহেতু বাড়িতে কেউ নেই, আর আম্মা পুজো টুজো করবে অনেক, তো সেই কারণে আমাকে নিয়ে বসে থাকতে হবে। আর ওর বাবা তো কালকে কাজে গিয়েছিলো রাত্রিরে, তো সেই কারণে।
এই দেখো সকালবেলা রান্না বান্না হয়ে গেছে, রিওকে এইমাত্র খাওয়ালাম। আর এই দেখো খেয়ে দিয়ে রিওর দেখো বদমাইশিটা খালি দেখেছো, এইভাবে সারাদিন করতে থাকে। আর সারাদিন না আমি বিছানা গোছাতে পারছি না কিছু করতে পারছি, আর ও সারাটা দিন এই বিছানাটাকে একদম ওই দেখো ওই দেখো ওই দেখো কাণ্ড দেখেছো, এই সারাদিন এইভাবে চলতে থাকে। আমি বলছি বলে দেখছি, এই ওই যে সেই জানলার দিকে চলে যাচ্ছে। আর ওইখানটা এসিটা থেকে না একটুখানি জল পড়ছে নিচে, তো জানি না কী কারণে, হয়তো রবিবার লোক আসবে, তো সেইখানে ওই একখানা ইয়ে দেওয়া আছে, ট্রে দেওয়া আছে, তার সাথে একটা কাপড় দেওয়া আছে, সেই কাপড়টা ট্রেটাকেই টেনে নিয়ে আসার চেষ্টা চলছে বারে বারে, দেখেছো। আর এই রিও, আর এইভাবে যদি টেনে নিয়ে চলে আসে তো জলটা এবার কোথায় পড়ছে না পড়ছে বলতে পারবো না। তো বৃষ্টি পড়ছে এখনও মোটামুটি, তো সেই বৃষ্টির জন্যই ওই জলটা পড়ে আর কি মাঝে মাঝে। তো কাল রবি মানে রবিবারে আর কি লোক আসবে যে কী হয়েছে ওইটা, এরকম জল পড়ছে কাণ্ড দেখো। আর আজকে কী পরিমাণে বৃষ্টিটা হচ্ছে, মানে সেই রাত থেকে বৃষ্টি হচ্ছে এরকম। রিও বদমাইশি করো না। তো রিওর একটু সর্দি করেছে, তো এই জন্য একটু শরীরটা খারাপ, নাহলে আরও ছটপট করে। রিও সেইটাকে সেই টেনে টেনে নিয়ে আসে। আর বৃষ্টির জলটা পড়লে পুরো বিছানাটা ভিজে যাবে, সেই কারণে ওটা দেওয়া আছে, আর ও সেই ওটাকে টেনে টেনে নিয়ে আসবে। তো চলো ওদিকে রান্না বাড়া হয়ে গেছে, এবারে এদিকে বিছানাপত্রগুলো গুছোবো, চান করবো, রিওকে চান করাবো, সারাদিনে চলতে থাকবে কাজকর্ম। ওই দেখো আবার বালিশ থেকে যে এই ভিতরের সুতোগুলোকে টেনে টেনে বের করবে, সারাদিন ঢোকাই আর সারাদিন ও এরমভাবে বের করে। রিও ওরম করো না।
দেখছো দেখছো করছে, দেখেছো? রান্নাঘরে মোটামুটি সব রান্না বাড়া হয়ে গেছে। পটল আলুর তরকারি, এখানে হচ্ছে ডাল হয়েছে ফোড়ন দেওয়া, ওখানে সিদ্ধ ডাল, মাছের ঝাল, আর এখানে রিওর জল বসিয়েছি। সেদিকে আমি আমার কাজকর্ম করছি। আর এখানে একটা রিওর ডিম সেদ্ধ আছে, আর লকি ওখানে বসে আছে। আর রিওকে ওই যে গাড়িতে বসিয়ে দিয়েছি, ও এখন ওই গাড়ি নিয়ে ঘুরে বেড়াচ্ছে, আর আমি আমার কাজকর্মগুলো করছি। বাবা বাবা আস্তে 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 আস্তে, ওই বোতলের ওই গ্লাসটা খুলবে বলে ওরকম করছে। আর এখানে দুটো চেয়ার এনে রেখেছি যাতে ওই গাড়ির কাছে না চলে যায়, কারণ আমি হয়তো রান্নাঘরে থাকবো, দেখতে পাবো না, তো ওই গাড়ির কাছে চলে গেলে আবার অসুবিধা আছে, কোথায় গাড়ি ধরে টানাটানি করবে, ওই জন্য ওই দুটো চেয়ার এখানে তুলে রেখেছি যাতে ওই দিকে না চলে যেতে পারে। এইটুকুর মধ্যেই থাকবে। আমার ঘর দুটো বন্ধ করে দিয়েছি, আমাদের ঘরটা খুলে রেখেছি যাতে ওই দিকে ঢুকবে আর বসে খেলা করবে। রিও তো ওর মতো খেলা করলে আমার কাজকর্মগুলো কি হয়ে যাবে। তারপরে ওটা খোলে না, খোলে না, ওটা খোলে না, দেখেছো টুপিটা কিরম তুলে আর খুলে দিচ্ছে কিরকম। দাও, ওটা খোলে নাকি? ওটা পরে থাকতে হবে, নইলে তো মাথায় লেগে যাবে। তুমি খেলো তো, চলো খেলাধুলা করুক, আমি আমার কাজ করতে থেকে টুপিটা খুলে ফেলে দিচ্ছে। টুপিটা না পরলে না মাথাতে লেগে যাওয়ার চান্স বেশি আছে, কোথায় মাথায় ফট করে লেগে যাবে। আর লকি ওই ওখানে বসে আছে, কারণ ও গাড়ি চালালেই লকি ওইদিকে চলে যায়, কারণ ওই ওই চাকাগুলো ওর পায়ে লেগে যায়, ওই জন্য ও আলাদা জায়গায় বসে থাকে। তো রিওর জন্য ভাত রান্না করছি। তো আজকে ওর মেনুতে আছে হচ্ছে কুমড়ো আর ডুম্বুর। তো আজকে এখন ওকে আমি ডুম্বুর দিচ্ছি কিছুদিন হলো, তো ঝোল করেও দিই মাঝে মধ্যে, তারপরে এমনিও দিয়ে দিই। তো দুরকম সবজি দিচ্ছি, বেশি সবজি দিচ্ছি না। তো কুমড়ো আর ডুম্বুর আছে, আর আমাদের একটু ভাত দিয়ে দেবো। আর ডিম সিদ্ধ আছে, তো ডিম সেদ্ধটা দুপুরবেলা কুসুমটা খালি দিয়ে দেবো, সাদাটা দিই না এখন। তো চলো ভাতটাকে বসিয়ে দিই। তো তোমরা আবার অনেকে বলবে যে ডুম্বুর খাওয়াচ্ছ, তো ডুম্বুর খুবই ভালো শরীরের জন্য। তো আমি ওকে আজ খাওয়াচ্ছি না, আমি ওকে প্রায় সপ্তাহখানেক ধরেই খাওয়াচ্ছিলো বলে আমি ওইদিকে রিওর কাছে গেছিলাম, তো ও কী হলো না হলো একটু দেখতে, তো এই দিকটা আছি তো ওই দিক দিয়ে দেখা যায় না, ওই দেখো ওই দিকে আছে রিও। তো চলো ভাতটা বসিয়ে দিই, হ্যাঁ ডুমুর নিয়ে পরে কথা বলবো, কারণ এখন সময় নেই। ওই দেখো এসেছে। তো চলো ভাতটা বসিয়ে দিই, অনেকটা সময় নষ্ট হয়ে গেছে। সব রেডি করে দিয়েছি, প্রেশার কুকার খালি ঢাকনাটা দিয়ে দেবো। আজকের মতো রান্না বাড়া এখানেই শেষ। আর আজকে এর মধ্যে একটু বাটার দেবো না, কারণ যেহেতু ডিম সিদ্ধ আছে সেহেতু আজকে বাটার দিচ্ছি না। তো ডিম সিদ্ধ যেদিন না দিই সেদিনকে বাটারটা দিই, কারণ বাটার আর ডিম যদি একসাথে দিয়ে দিই না, মানে শরীর গরম হয়ে যাওয়ার চান্সটা বেশি থাকে, তো সেই কারণে আজকে বাটারটা দেবো না।
তো দুপুরবেলা চান টান করা হয়ে গেছে, রিওরও চান হয়ে গেছে। এখন রিওকে খাওয়াতে বসিয়েছি। তো শ্যাম্পু করেছিলাম, সেই কারণে চুলটা খুলে রেখেছি। তো হাওয়াতে চুলটা শুকিয়ে যাবে আর রিওকেও খাওয়ানো হয়ে যাবে, তারপরে আমরা খাওয়া দাওয়া করবো, আমি আর আম্মা আর কি।
তো রিও এখন বিকেল বিকেল বেরোচ্ছে ঘুরতে, বলো পার্কে যাবো আমরা দুজন মিলে ঘুরতে। তো এখন রেডি হয়ে গেছি, রিওকে নিয়ে একটু বেরোচ্ছি ঘুরতে বিকেলবেলা। তো এখন চারটের মতো বাজে, তো ঘরে থেকেই বা কী করবো, তো ভাবলাম চলো রিওকে নিয়ে একটুখানি ঘুরে আসি।
আমিও রেডি, রিও রেডি, তো চলো রিও দুজন মিলে একটুখানি ঘুরে আসি। তো আম্মাও বেরোবে, সেই কারণে একটুখানি দাঁড়িয়ে আছি। তো আম্মা বেরোক, একসাথে বেরোবো একটু। চলো, একটু রোদ রোদ আছে দিদি, বেরোই, আন্দুলে যাবো, কিছু কয়েকটা জিনিস কেনাকাটার আছে, সেগুলো কেনাকাটা করবো, তারপরে ঘরে আসবো। চলো।
আমরা এখানে চলে এসেছি, অনেকক্ষণই হলো। তো এখন রিও ওই খেলা করছে দুই দিদার সাথে বলতে পারো। তো এখানে এলে না একদম ভিডিও করতে মানে মনেই থাকে না আর কি, মানে এত কথা এত গল্প করতে করতে আমার সময় চলে যায়। তো আমাদের বাড়িতে অনেক লোক আর কি, এর সাথে ওর সাথে কথা বলতে বলতে অনেক সময় চলে যায়। তো চলো আজকের ভিডিওটাকে এখানেই শেষ করে দেবো, ভিডিওটা বেশি বাড়াবো না। তো আমি একটু পরে বাড়িও চলে যাবো। তো চলো আজকের মতো ভিডিওটা এইটুকু, আজকের মতো টাটা। আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা করছি।